এনভায়রনমেন্টটা সুন্দর।
হ্যাঁ, পিনি গেছে।
এ বেটা, মাদারীপুরে এত সুন্দর রেস্টুরেন্ট আছে, কিছু খামু না নাকি?
আরে ভাই, তুই কি খাবি সেটা তো বলবি।
আচ্ছা তুই সোয়াদ একটা কথা আমি তোরে বলি, মাদারীপুরের মতো জায়গায় তুই চাইনিজটা কই পাবি আমার বুঝাতে হয়?
চাইনিজ খেতে মন চাইতেছে আমার ভাই। আরে বেটা, রেইন ফরেস্টে চাইনিজও পাওয়া যায়।
আমরা তো রেইন ফরেস্টেই দাঁড়ায় আছি, এখানে চাইনিজ পাওয়া যায়? হ্যাঁ
সিরিয়াসলি?
আরে চাইনিজ পাওয়া যায়, এই দেখ
কই কই কই, চলো
চলো
পিছে যা।
চলো চলো, দেখি দেখি।
তো চলো তো। আরে অস্থির খানা দাঁড়া তো
এতদিনে তোর বিয়ে হওয়ার বুদ্ধি হইছে ভাই।
এই তো বলছি না আমি,
ভাই, আমি তো অবাক হয়ে গেছি যে মাদারীপুরের মতো জায়গায় এইখানে রেইন ফরেস্ট রেস্টুরেন্টে চাইনিজ আইটেম পাওয়া যায়, আবার পিজাও আছে, আন্ডি বিরিয়ানি আছে, চিকেন ফ্রাই আছে, আবার এটা কি ভাই সিজলিং চিকেন আছে,
ও সেই, আরে সিজলিং তুই এটা চিনস না?
সিজলিং আছে, সিজলিং।
ফ্রাইড রাইস আছে, এটা কি আবার হাঁস বেচতেছে নাকি?
এই এটা খুলবা না, এটা আমি খুলবো।
এনে কি আছে?
এটা কিন্তু আপনার মতোই দেখতে।
না এটা আমি খুলবো, এটা মাইর খাবি।
আচ্ছা দেখি না, দাঁড়াও না, এটার ভিতরে কি আছে?
খুললো না, আমি খুলবো।
এটা কি? এটা দেখি কি।
ফয়েল চিকেন নাকি আমি শুনছি।
ওরে বাবা, কঠিন তো ভাই।
ও সেই সেই, এটা রসালো, এটা রসালো খেতে।
যেটা বলতেছিলাম, ওই তোমার মতোই। এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, কি ভালো কথাই তো বলছি, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আজকে আমরা চলে আসছি মাদারীপুরের রেইন ফরেস্ট রেস্টুরেন্টে। এখানে কিন্তু দেখেন রুফটপের মধ্যে খাবারের কিন্তু সমাহার ভাই, কোনো খাবারের ইয়া নেই। বসো না একটু
আমি একটা জিনিস অবাক হয়েছি যে মাদারীপুরের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্টের রুফটপে বসে আমি চাইনিজ খাবো ভাই।
আমি তো ওইটা বুঝে অর্ডার দিছি, এখন দেখছেন খাওয়ানটি কি একের।
এটা আমি আগে খাবো। এই দেখ চিকেন ফ্রাই, দেখছিস?
তুমি সোয়াদ, পরিবেশটা একটু দেখাও আগে, যে আমরা একদম লেকের পারে, কি দাঁড়াও না, আমরা একদম লেকের পারে সুন্দর মতো কিন্তু আমরা এখানে বসছি খানা দানা খাওয়ার জন্য।
বিসমিল্লাহ।
এখানে প্রত্যেকটা চাইনিজ আইটেম এবং চাইনিজ আইটেমের খাবারগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক প্রিমিয়াম হবে, ঠিক আছে। এখানে আমরা কিন্তু এই যে চিকেন ফ্রাই দেখতে পাচ্ছি, কি সেনে,
আচ্ছা, আমি যে চিকেন ফ্রাইটা খাচ্ছি আমার কাছে মনে হচ্ছে না যে এটার মধ্যে আসলে কোনো রকম কমতি হয়েছে, কারণ উপরটা বেশ ক্রিস্পি এবং
আর এই দেখো
মানে কি এটা কি প্রফেশনাল চাইনিজ রেস্টুরেন্ট?
স্পাইসেসটা বেশ ভালো আছে। হ্যাঁ, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং সাইজগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড। ওকে,
আপনারা এই রেস্টুরেন্টে সব ধরনের খাবার কিন্তু খেতে পারবেন। যেমনটা হচ্ছে এই যে পিজা আছে, পিজা ওনাদের সিগনেচার আইটেম, হ্যাঁ একদম ক্রাস্টটা মোটা অনেক, হিউজ ক্রাস্ট।
পিজা আছে, পিজা কিন্তু অস্থির।
কি
একটা জিনিস আমি বলি, অ্যাকচুয়ালি পিৎজার মধ্যে যেই মেইন মেইন ইনগ্রেডিয়েন্টগুলো আসলে দেওয়ার কথা, দেখো উপরে কি সুন্দর করে গার্নিশ করছে ব্ল্যাক অলিভ, তারপর হচ্ছে মাশরুমস, টমেটোস, ক্যাপসিকাম এবং অরিগানো দিয়ে কি সুন্দর করে গার্নিশ করছে। Just look at this slice ভাই, এই যে দেখ, দেখছিস মানে চিজের পরিমাণ দেখ, আর এই যে উপরে এই যে এই ক্রাস্টটা দেখো যতটা সফট এবং মানে কি বলবো, মানে এই পিৎজাটা দেখে আমি জুসি, টেন্ডার, জোস, ওয়াও এই ওয়ার্ডগুলো আসলে ইউজ না করে পারতেছি না।
চিজ আর চিজ, ও
কিন্তু কথা হচ্ছে এত তো কথাবার্তা বলা যাবে না ভাই, খাইতে হবে। আমি তো একটার পরে খাইতেই আছি।
আমি তো খাচ্ছি, বিসমিল্লাহ।
এবং এইখানে এই যে দেখো, এই জায়গায় হচ্ছে আমাদের কি আছে, এটা চিকেন সিজলিং এ যে একটা স্মোকি স্মোকি ঘ্রাণ আসতেছে, এটা কিন্তু আপনাকে পাগল করে ফেলবে ভাই। আপনি অনেক জায়গায় ঢাকা শহরেও কিন্তু এই ধরনের খাবার দাবার কিন্তু সচরাচর পাওয়া যায় না। সো তুমি কি বলতেছিলা বলো তো? হ্যাঁ,
আরে সোয়াদের বিয়েটা আমি মাদারীপুরেই দিব।
মাল আইটেমটাই তো ধরলি না রে ভাই। হ্যাঁ, এখানে কিন্তু বিয়াও করা যায়,
ও আরেকটা কথা, ভালো একটা কথা মনে করছো, এইখানে কিন্তু 500 মানুষের আপনারা কিন্তু পার্টি দিতে পারবেন। এটা হতে পারে বিয়া, এটা হতে পারে মুসলমানি, এটা হতে পারে গায়ে হলুদ, এটা হতে পারে জন্মদিন, যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু আপনারা এখানে করতে পারতেছেন।
মানে সব যে কোনো কিছু।
500 প্লাস মানুষ পর্যন্ত কিন্তু আপনারা এখানে কিন্তু পার্টি অ্যারেঞ্জ করতে পারবেন।
এছাড়াও এই এনভায়রনমেন্টে বসে প্রেম করা যাবে জমে জমে জমে। আমি আগে এটা দেখি।
হ্যাঁ, কিন্তু তুই কিন্তু মাল আইটেমটা এখনো দেখাচ্ছিস। 250 টাকায় যে কি পাওয়া যায় এই দেখ।
মালটা কোনটা?
আরে দেখ এটা, yes,
ও হান্ডি, এটাই তো সোয়াদ অনেকক্ষণ যাবত দেখানোর চেষ্টা করতেছে, কি জানি কি জানি।
250 টাকা।
এখানে 250 টাকায় এখানে চিকেন হান্ডি বিরিয়ানি আছে। এখানে ওনারা ক্লেম করতেছে এটা একজনের, কিন্তু এখানে ইজিলি এটা 2 থেকে 3 জন খেতে পারবে ভাই। এটার ভিতরে 4 পিস মাংস আছে। আর কি বলবো, আমি তো এই যে চিকেন ফ্রাইটা খেয়ে মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে ওনাদের মেন মেন আইটেম, যেগুলো সিগনেচার আইটেম, যেগুলো আপনারা বিকালবেলা বা সন্ধ্যার পরে রুফটপে বসে এই যে প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে সেলফি টাওয়ারের পাশে, মাদারীপুর সার্কিট হাউসের পাশে সুন্দর মতো কিন্তু খাবার দাবার এনজয় করতে পারতেছেন। সো আমরা এখন খাই ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আমি সত্যি খুবই অবাক এবং খুশি যে মাদারীপুরে এরকম প্রিমিয়াম রেস্টুরেন্ট ভাই আমার মতে আর নাই, এবং প্রিমিয়াম প্রিমিয়াম মজাদার খাবার এখানে পাওয়া যায়, rain forest রেস্টুরেন্টে পাওয়া যায়।
one of the best rooftop.
এটাই আজকের মতো বিদায়।